আল্লাহ তালা বলে বান্দা হিসাবের সময় তো কাছাইয়া গেল আখেরাত তো চলেই আসলো কেয়ামত তো চলেই আসলো আজও তো তুমি গাফেল হয়েই রইলা চল্লিশ বছর হয়ে গেছে এক বছর শেষ হইছে এভাবে বুঝি নাফর মানিতে পড়ে রইলা বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ছেলেরা তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তুমি বলো না বাফ এত শক্ত এত কেমনে না। একটা বছর দিন ফজরের নামাজ পড় নাই এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের বাচ্চা কেমনে হয় এত বড় জানোয়ার একটা মানুষের বাচ্চা কেমনে হয় এটা কি পরিমাণ হাইওয়ান এটা কত বড় হাইওয়ান কত বড় জন্তু কত বড় পশু এক বছর তিনশো দিনে এই হাইওয়ান কোনো দিন হজরের নামাজ শুধু এক বছর খবর নিলে দেখবেন দশ বছর খবর নিলে দেখবেন পাঁচ বছর জানুয়ারের মতো ইয়াহুদির মতো খ্রিস্টানের মতো চুল রাইখা তৃপ্তি বোধ করে এর চাইতে অসভ্যতা এর চাইতে নিকৃষ্ট রুচি এত বিকৃত মানসিকতা কোন জন্তু জানোয়ারের অভায় নামে জন্তু জানোয়ার তোমরা যে সমস্ত ছেলের চুল ইয়াহুদির মতো বেমানের মতো বেটা তুমি একদম নিম্ন রুচির মানুষ একেবারে ফসা মানুষ বেটা ফালত লুক বেটা বেটা তোর কোন রুচি বলতে কিছু নাই বেটা তোর কোন রুচিবোধ নাই বেটা কার মতো মুসলমানের বাচ্চা হইয়া মুসলমানের ঘরে জন্ম নিয়া বেটা আল্লাহর আজান শুনলি ডান কানে বাম কানে তোরে আজান দিছে এক পবিত্র মা তোরে দুইটা বছর দুধ পান করাইছে বেটা কোন শর্মে বেটা তুই ওই বেইমানদের মতো চুল কাটলি বেটা ওদের কোন জাত পাত আছে না ওদের কোন ইজ্জত আছে না সম্মান আছে আল্লাহ তালা কোরআনুল করিমে বলছে আল্লা সমস্ত মুশ্রিক না পাকাস্তাহুদি না পাক সমস্ত খ্রিস্টান নাপাক সমস্ত হিন্দু নাপাক সমস্ত বৌদ্ধ নাপাক সমস্ত নাস্তিক নাপাক সমস্ত মুরতাদ নাপাক সমস্ত বেইমান নাপাক মতো ব্যাটা চুল রাখতি কানে দেইখা ব্যাটা ফিশাপ করে পানি লস না বেটা কোন শপথ থেকে শিকলি ব্যাটা এটা গাত থেকে শিকলি জীবনে দুই চার অক্ষর পড়া লেখাও করো নাই দুই চার শব্দ পড়ো নাই তোমরা ছেলেরা মানুষ এত অবদ্র অপবিত্র হয় কেন কোরআনুল करीমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলে বান্দা কি আজীব কথা কোরআন শরীফে আছে বান্দা ভাবে যদি পানি নাই ঠিক আছে তাজিদু তাহলে মাটি দিয়ে পবিত্র মাটি দিয়ে তয় করো তবু নিজেকে পবিত্র বানাও যদি বলি আল্লাহ পানি নাই ঠিক আছে তো মাটি দিয়ে হলেও পবিত্র হইতে হবে এত কা পানি আইও পানি পাইয়া লই এরুমকে শুরু করলেন কোরান শরীফের সরাসরি আয়া আল্লাহ তালা বলে জানো বলে কি ইউরি দলীয়তা আল্লা বলেন আমি না আমার ঈমানদার বান্দাকে সারাক্ষণ পবিত্রই দেখতে চাই দোস্ত আমার এটা কোরআন শরিফের আয়াত বলে কি ইউরি দলীয়তা খে

আমি তোমাকে পবিত্র ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন কুরআন শরীফের আয়াত আছে আল্লাহ বলে বন্ধু আপনার কিছু সাহাবিকে আমি দেখছি আল্লাহ প্রশংসা করতেছে মদিনার কুবা একটা এলাকা যেখানে নবীজি মদিনার মক্কা থেকে হিজরত করে এসে প্রথম ঢুকছিলেন এই হিজরত করে আইসা প্রথম যেখানে ঢুকছেন এই জায়গাটার নাম হলো কুবা নগরী কুবা কি নাম কোবা এই এলাকার যারা সাহাবি ছিল ওনাদের একটা অভ্যাস ছিল ওনারা ওই সময় পানির তীব্র সংকট ছিল পানি কম ছিল আর কি তো তীব্র পানির সংকট থাকার পরেও ওনারা খাবারের পানি রান্নার পানি মানে ভাত তরকারি রান্নার যে পানি আর খাবারের পানি কম খাইতো কম ব্যবহার করতো এখান থেকে পানি বাঁচাইয়া পেশাব পায়খানার পবিত্রতার জন্য যে পানি দরকার ওইখানে তারা পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করত যেন পবিত্রতার মধ্যে কোনো কমতি না হয় আল্লাহর কসম এই কথাইটা তাদের এই আখলাক আচরণটা আল্লাহ এত পছন্দ করছে কোরআন শরীফের আয়াত নাজিল করে ডাইরেক্ট তাদের প্রশংসায় আল্লাহ বলছে ফিহি রিজালুন আপনার সাহাবিদের মধ্যে কিছু লোক এমন আছে আমি দেখতেছি ইয়ু হাব্বু না আইন তা পাহাড়ু যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করাটাকে খুব পছন্দ করে বল্লাহ উই হাব্বুল কিরিন নবী শুনায় দেন এমন পবিত্রতা অর্জনকারীদেরকে আমি আল্লাহও ভীষণ ভালোবাসি তরে আল্লাহ ঘৃণা করে জীবন তোদের যাদের প্যান্টে পেশাদ তোরা যারা টয়লেট পেপার ব্যবহার করো না নিকৃষ্ট রুচির মানুষ বেটা ফালতু বেটা ফালতু বেটা চুল কেবল চুলের পিছনের দিকে ফিরে আস বেটা মানে একটা কেমন লাগে সমান না সমান না সহপাঠী বা সমান না সেরকম আর সেরকম লাগতে আছে তোরে দোস্ত জিঙ্গাইলে না বলে সেরকমটা কেডা সেরকম ঠিক আছে লাগতেছে আমিও কই কিন্তু সে কে যার মতো লাগতে আছে হেতে কেডা যে যার মতো সেরকম তো বুঝি সেরকমটাকে সেরকম কি গাঁজা খোর না ফুটতে খোর না বাবা খোর না ডাইল খোর না হারাম খোর না মদ খোর না ইয়াবা খোর তার মতো লাগতেছে তারে জিঙ্গা তুই যে আমারে কইলি সেরকম লাগতে আছে হেতে কেডা যার মতো লাগতে আছে আমারে কথা বলেন হ্যাঁ তো জিঙ্গালি কবে দোস্ত ফুটতে মতো লাগে তোর বাবা ঘরের মতো লাগে কারণ কোন ভদ্র মানুষ ইমানদার নামাজি কোন চরিত্রবান পবিত্র মানুষ না পাক থাকতে পারে না তো তোর তাহলে তো এটা বুঝাই যায় তোর কার মতো লাগবে না হ্যাঁ নাই তো হে বলুক যে দোস্ত তোর চুল দেখে মনে হয় পুরা বাইজিত বসতাম তোর একদম জোনায় বাগদাদির মতো লাগতে আছে এমন নি তালে। প্রিয় ভাই আমার বন্ধু আমার আখেরাত যেন ভুলে না যাই মহান আল্লাহ বার বার আমাদেরকে আখেরাত মনে করে আমাদের জিন্দিগি ইমানের জিন্দিগি আমাদের জিন্দগি পবিত্র জীবন ভাইয়া আমরা শুধুই দুনিয়ার জন্য না শুধু দুনিয়ার জন্য দুনিয়ার জন্য আল্লাহ তালা কোরআন শরীফ আছে ওয়াদারনি ওয়াল না উলিন নি'মাতি ওয়া মাহিলহুম ক্বালীলা আল্লাহ বলছে হে আমার বান্দারা নাফরমান পাপীদেরকে অল্প সময়ের জন্য দুনিয়া ভোগ করতে দাও ওদেরকে দুনিয়া খাওয়ায়া পরায়া এরপরে আমি নিয়ে আসব আমি এজন্যই বানাইছি কিন্তু তোমরা মুমিন তোমরা ইমানদার তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাতের জন্য বানাইছি জান্নাতের জন্য ওয়াইদাত লিল মুত্তাকিন মোমিনদের জন্যই জান্নাত মোত্তাকিদের জন্যই জান্নাত একটা বেইমানও জাহান নাম থেকে মুক্তি পাবে না কোনো কাফের কোনো বেইমান কোন হিন্দু কোনো বৌদ্ধ কোনো ইহুদি কোন খ্রিস্টান কোন নাস্তিক মুরতাদ পরকালে পরকালে এক ঢোক এক জাররা এক লোক বা এক ঢোক পানি মিলবে না সুখ মিলবে না ইমানবিহীন সমস্ত ভালো কাজ আখেরাতের বিচারে পরিত্যক্ত মানে দুধ বাতিল ইমান শর্ত মৃত্যু পরবর্তী যে কোনো বিনিময়ের জন্য উত্তম বিনিময় পেতে হলে কি লাগবে ইমান জরুর ইমান জরুর ইমান হারা সর্বহারা আল্লাহ হারা সর্বহারা সর্বহারা তো এই জন্য আল্লাহ দালা আমাদেরকে বানাইছি নি আখেরাতের জন্য আখেরাত নিজের জন্য খালাক্তুল আশিয়া আলি আজালিক ও খালাক্তুক আলি আল্লাহ বলছে বান্দা গোটা দুনিয়া আমি তোমার জন্য বানাইছি তোমারে শুধু আমার জন্য বানাইছি সারে দুনিয়া তেরে লিয়ে তু সেরেফ মেরে লি বাহ এই কথা ভাবলেই তো অবাক আমাদের তো খুব ভাল লাগে যে কয় কি মালিক হ্যাঁ সারে দুনিয়া তেরে নিয়ে তুই সেরে গোটা দুনিয়া বান্দা, তোর জন্য সবটা দুনিয়া তরে দিলাম তোকে শুধু আমার জন্য রাখলাম তুমি আমার হয়ে থাকবা আমার সেজদা করবা আমারে নামাজ আমার হুকুম পালন করবা তো দুনিয়া ওয়তের সাথে আমি আল্লাহ চালাবো আখেরা তো তুমি আর আমি আল্লাহ সর্বোচ্চ সম্মানজনক সর্বত্তম জান্নাত আমি নিজে দিয়ে দেব ফালান ওয়াহিয়ান্নাকু হায়াতান তাজিবাহ ওয়া লা নাজিইয়ান্নাকুম আজরাহুম বি আহসানি মা কানূ ইয়া আমালূ রব্বুল আলামিন বলেন দুনিয়াতেও আরামের জীবন দেব আখিরাতেও সর্বোত্তম বিনিময় দেব শর্ত কেবল দুইটা এক নাম্বার ইমান দুই নাম্বার নেক আমল মান আমিলাসল আহামমিং দাকারীন আওউংসা অহু আমুমিন। আল্লাহ বলেন পুরুষ কিংবা নারী যদি ইমান অবস্থায় সবগুলো এক আমল করতে পারো আমি আল্লাহ বান্দা দুনিয়াতেই তোমাকে আরামের জীবন দেব আখেরাতেও সর্বোত্তম বিনিময় দেব চলেন আমার কথা শেষ। আমার বাপ আমি তর্জমা শুনাই তাইলে কথা শেষ হাফেজ আমিন ভাই অনেক মহাব্বত করছে এই মাদ্রাসার মাহফিলে আসার সুযোগ হইছে এতটুকুই আরো ওলামায় কারাম আমাদের আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব হজরত অনেক অসুস্থ উনি আজকে অনেক দিন ধরে ডেঙ্গুতে আক্রান্ত আজকেও আসরের পরে কথা বলছি খুব আস্তে আস্তে কথা বলে খুব ক্লান্ত দুর্বল তারপরও আমারে বলছে যে আমিন ভাইয়ের মাহফিল আমি একটু লেগে হইল আসমু আমাদের আজকে যে একজন মৌলানা শেষ বয়ান করবে অসাধারণ আপনাদের ছেলেদেরকে তোমাদেরকে বলি বাপ আমার অনুরোধ আমার এই কথাটা তোমরা ওর ওর বয়ান বয়ান আমি আমি এর বক্তব্য অসাধারণ বয়ান করে হজরত মৌলানা মুফতি ইউসুফ বিন ইকবাল তার বয়ান চমৎকার একেবারে আল্লামা মুফতি আরিফ বিন হাবিব যেমন সব কথা হাদিস থেকে বলে এই নৌজোয়ান মাওলা নাও ঠিক এরকম অনর্গল রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিস বলতে থাকে হ্যাঁ এজন্য সবাই ইনশাআল্লাহ এই মাওলানার বয়ান শুনবার চেষ্টা করবেন তো তর্জমাটা শুনেন আল্লাহ তালা মূল বক্তব্য এটাই যে আল্লাহ আমাদেরকে আখেরাত মনে করাইতে চাইছে কি কোরআনুল করিমের তিরিশ নাম্বার পারা একশো এক নাম্বার সুরা আল কারিয়া এই সুরার আল্লাহ বলেন আ আলক অর্থ হলো যেটা দরজায় আঘাত করে খট খট খটখট আওয়াজ করে এই খট আল্লাহ বলেন মাল্কার ইয়াহা বলো তো খট খটকারি বলতে কি ওমা আদরা কে মাল্কার আবারও বলছি নবী আপনাকে জানতে চাচ্ছি জানেন এই আঘাতকারী খট কি আল্লাহ বলেন সেটা হলো আ কেরা যেটা আপনার কাছে প্রতিদিন আমাদের কাছে খটখট করে আমাদের দরজায় যেন ঘন্টা বাজাইয়া বলে যাচ্ছে যে কে তো চলেই আসলো আখেরাতের প্রস্তুতি কি হলো বলো ওই মানুষ তো মরে গেল দেখলা তুমিও তো মরে যাবা তোমার প্রস্তুতি কি বলো এক লোকের জানা যা যাচ্ছিল লাশ এক বুজুর্গ আল্লাহওয়ালা ওই সামনে দাঁড়ানো তো ওনার পাশের এক লোক বলতেছে কারজানি কবর কারজানি মৌত হইল আরে কারজানি কারজানি তখন তিনি বললেন ভাই তোমার মরণ হইল নয়তো আমার মরণ মানে এটা ভাবো যে হয় তোমার মরণ হইছে নইলে কার মরণ হইছে আমার মরণ হইছে আর ভাবো সে তো মৃত্যুবরণ করছে তিনটা অবস্থা তার শেষ একটা হইল আজরাইলকে দেখা এটা তার শেষ এরপরে জান কবজের যন্ত্রণা এটা তার শেষ আর যান কবজের পরে তার মৃত্যুটা বিভৎস অনেকের মৃত্যু হইতে পারত তার শরীর ছিঁড়া ফেলছে তার শরীর নিশ্চিন্ন হয়ে গেছে এরকম আপনার মৃত্যু হইতে পারত কিন্তু তার তো স্বাভাবিক মৃত্যু হইল যে তার লাশটা অক্ষত আছে দেখা যায় তুমি এবার ভাবো যে তোমার সামনে তিনোটা রয়ে গেছে আজরাইল তোমার সামনে কেমন দাঁড়াবে তুমি চিন্তা করো তোমার যান কবজের কষ্ট কেমন হবে তুমি ভাবো তোমার মৃত্যু কি স্বাভাবিক হবে নাকি অ্যাক্সিডেন্ট আর অস্বাভাবিক কোন মৃত্যু হবে সেটা নিয়ে ভাবো তাইলে প্রতিটা মৃত্যু আমাদেরকে ঘন্টা বাজায় প্রতিটা রাত আমাদেরকে ঘন্টা বাজায় প্রতিটা দিন আমাদেরকে ঘন্টা বাজায় যে উম বান্দা সময় তো চলে গেল আখেরাতের কি হলো কবরের কি হলো পরকালের কি হলো ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফরাশিল মাবসুত ও তাকুনুল জিবালু কাল ইহনিল ফুস আল্লাহ বলে একদিন সত্যি সত্যি কেয়ামত হবে ইসরাফিল ফুঁ দিবে সেদিন কি হবে সেদিন সমস্ত মানুষগুলো হয়ে যাবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো বিক্ষিপ্ত পতঙ্গ মানে আপনারা একদম সহজ বুঝবেন ওই যে বাতির মধ্যে লাইটের মধ্যে আলোর মধ্যে অনেক সময় যে সাদা সাদা পোকেগুলো আসে এগুলো দেখছেন এগুলো কি কয় উলু উলু এই যে এই যে আর একটু বড় বড় সাদা সাদা হ্যাঁ এই উলু উলু এ উলু পোকা এইটা যেমন মাঝে মাঝে এইভাবে আসে চারদিক থেকে উইরা উইরা আইয়াই পইরা হয় আগুনের মধ্যে বাতির মধ্যে আলোর মধ্যে পইরা পইরা মরে নিচে মরে তো আল্লাহ পাক বলেন ইসরাফিল ফু দিবে কেয়ামত শুরু হবে মানুষ এরকম পাগলের মতো উলুর মতো দৌড়াইয়া পতঙ্গের মতো চারিদিকে দিক বিদিক শূন্য হইয়া

তাইলে যেমন এটা উঠতে শুরু করে তুলা উড়ে তো আল্লাহ তালা বলে পাহাড়গুলো এরকম ধনিত তুলার মতো উঠতে থাকবে পুরা সৃষ্টির সব কিছু ভাইঙ্গা চুইরা শেষ হয়ে যাবে হাসরের ময়দান কায়েম হবে আর সেখানে কি হবে দুইটা অবস্থা মান সেই হাসরের ময়দানে আমল নামা হাতে নিয়ে মিজানের পাল্লায় যার নেকি ভারী হবে ফাহুয়াফি আইসাতে র দিয়া সেই সন্তুষ্টিময় আরামদায়ক জান্নাতের জীবন লাভ করবে ও আম্মা মন খাফত মাওয়াসী নুহু হাভিয়া বমা আদরা কামাখিয়া নারুন হা মিয়া আর যার আমলনামা মিজানের পাল্লায় ওসন দেওয়ার পরে হালকা হবে গুনা ভারী হবে নেকি হালকা হবে আল্লাহ তালা বলেন তার ঠিকানা হবে হাভিয়া নামক জাহান্নাম আর আল্লাহ নিজেই বলে নবী জানেন হাবিয়া জাহান্নামটা কেমন নারুন হামিয়া একেবারে প্রজ্বলিত ধাউ ধাউ করে জ্বলন্ত আগুন এটার নামই হচ্ছে হাবিয়া হাবু এখানে একটা কথা শুধু বলি কথা আমার শেষ এক নম্বর কথা হলো এই জিন্দিগির মধ্যে যদি আমল বাড়াই তাহলে আখেরাতে জান্নাত হবে এই জিন্দিগির মধ্যে যদি নাফরমানি বাড়াই তাহলে আখেরাতে জাহান নাম হবে মানে একটা শব্দ আছে ফা উম মুহু এই ছেলেরা তোমাদের জন্য আমি শেষ এই কথাটা আবার বলে যাই এই শব্দটার তাফসীর আমি আজকেও পড়ছি তাফসিরে কুরতুবিতে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন ফা হাভিয়া নাফরমান পাপীকে হাশরের ময়দানে এই উম্মুর শব্দের অর্থ হলো উম্মু রাসিহি অর্থাৎ তার মাথার সামনে যে চুল এই চুল ধরে দাঁড়ানো মানুষটাকে বেइज्जতি কইরা নিচে নামাইয়া এরপর লাঠি দিয়া জাহান্নামিত করা এইটা এ কত এই লম্বা চুল বিকৃত চুল ছাড়ো ছাড়ো নাই তো জাহান নামের ফেরেস্তা টানা তোরে দাঁড়ানোর থেকে নিচে ফেলাইয়া একটা জাহান নামে ফেলে বুঝবা তখন বুঝবা এই জন্য আমি অনুরোধ করলাম রাগ হয়েও না আমি শক্তই বললাম মনে করো তোমরা এই স্বাভাবিক চুল রাখো স্বাভাবিক চারদিকে সমান চুল রাখো এটা কোনোভাবে এটা অসভ্যতা এটা ফ্যাশন না এটা জাহান চিহ্ন ভাইয়া এটা দাজ্জালের চিহ্ন দয়া করে আমার এই কথা ফিরায় দিও না ফিরায়ে দিও না যুবক নিয়ত করো ইনশাআল্লাহ ছেলেরা ছেলেরা নিয়ত করো বলো যুবক ইনশাআল্লাহ পাক্কা নিয়ত করো ইনশাআল্লাহ তোমাদের যুবক আগামী দিনের জন্য ইসলামের জন্য রেডি হইতে হবে তোমরা নামাজ পড়তেই হবে বাবা আল্লাহকে রাজি না করলে আমার মাতৃভূমিও নিরাপদ থাকবে না রক্তাক্ত রোহিঙ্গা ফিলিস্তিন বহুদিন বহুদিন আমার মাতৃভূমিও শহীদ সাইফুল ইসলামের রক্তে রঞ্জিত একথা বেইমান প্রমাণ করে দিছে ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা এই বেইমানরা প্রমাণ করে দিছে যে মুসলমান সুযোগ পাইলে তোদের কাউরে ছাড়বো না কি হুজুর কি পাবলিক কেউ ছাড়বো না হ্যাঁ বইয়া বইয়া মোবাইল টিফো টিফো বইয়া বইয়া নারী দেখো একদিন যখন বেইমান গড্ডানে ছুরি রাখবে সেদিন বুঝবা আল্লাহ কি জিনিস আল্লাহ কি জিনিস এ জন্য মরলে যদি ইমানের সাথে মরতে পারি সেজদা দিয়ে মরতে পারি আল্লাহর গোলামি করে মরতে পারি তো এই জীবন যদি চলেও যায় রক্তে যদি জমিন ভেসেও যায় কোনো অসুবিধা নেই ঠিক কিনা বলেন না কেন মরণ যখন শহীদে মরণ কোন সমস্যা নাই মৃত্যু ব্যর্থ না কিন্তু যদি নাফরমানির মৃত্যু হয় যদি বেনামাজি মৃত্যু হয় যদি শরীর নাপাক পাক প্যান্ট না নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে তো এই অবস্থায় যদি তোর মরণ হয় বেটা কি হবে তোমার কি হবে বাবা এজন্য দয়া করে আখেরাতের জন্য প্রস্তুতি নাও পরকালের সামান বানাও নিজের আখেরাত সুন্দর করো আল্লাহ তালা আমাদের প্রতিটা ছেলেকে তৌফিক দান করেন বাবারা আপনাদেরকেও বলি ষাট বছর পঞ্চাশ বছরে আপনারা আখেরাতের ফিকির করেন কবরের ফিকির করেন পরকালের সামান কি হলো সেটার ইন্তজাম করেন খাট পালং সোফা নিচার এগুলো যেদ্দুর হয়েছে হইছে আপনি শেষ না করলো এটি ফুলাইনে পরে করব। নাতি নাতিরা আরও বানাইবো এটি শেষ হইতো না পৃথিবীতে আমনে মরার পরও গাছ থাকবো আপনি ময়রা যান কোনো অসুবিধা নাই আমনে মইরা দেখবেন গাছ মুঠছে না সব পৃথিবীতে আমনে মরার পরেও দুনিয়া থাকবে কাজে দুনিয়া ওরা বাকিরা করবে আপনি এবার কবরের সামান করেন আল্লাহ আমাদের বাবাদেরকে চাচাদেরকে বয়স্কদেরকেও আখেরাতের কবরের পুঁজি সংগ্রহ করার তফিক দান করেন মা বোনদেরকে পদ্দার আয়স্যতের কদর বুঝার তফিক দান করেন তোমরা ছেলেদেরকে আল্লাহ তালা আগামী দিনের